আমরা জীবনে অনেক ভুল করি, যে ভুলগুলো বারবার করতে থাকি। তো ভুল যদি তুমি একবার করো তাহলে কিন্তু সেটা ভুল। তো এই মিস্টেকটা যদি তুমি বারবার করতে থাকো, বারবার এই মিস্টেকটা করতে থাকো, তাহলে কি সেটা অভ্যাসে পরিণত হবে। আর যখনই তোমার অভ্যাসে পরিণত হবে তখন তোমার জীবনটা একটা বিষময় পরিণত হবে। তো যদি এরকম চাও যে তোমার লাইফটা একটু পরিবর্তন করতে, তো লাইফটা পরিবর্তন করতে গেলে সবার আগে তোমার নিজেকে পাল্টাতে হবে, তোমার কিছু কিছু অভ্যাসকে পাল্টাতে হবে। তোমাকে যারা লাইফে অনেক কষ্ট করেছে এবং বিভিন্ন রকম মিস্টেক করেছে, তো তাদের কাছ থেকে তোমাকে শুনতে হবে, তাদের কাছ থেকে তোমাকে পরামর্শ নিতে হবে। একটি গল্প বলি, ধরো কোনো বিল্ডিংয়ে তুমি দাঁড়িয়ে আছো দোতলায় অথবা তিনতলায় কিংবা পাঁচতলায় তুমি দাঁড়িয়ে আছো। তো তোমাদের লাইফে যারা তোমাদের থেকে বয়স অনেক বেশি, যারা অনেকটা অভিজ্ঞ, যেমন তোমার টিচার হতে পারে, তোমার বাবা মা হতে পারে, যারা লাইফটা অনেকটা দেখেছে। তো তুমি পাঁচতলায় দাঁড়িয়ে আছো, ঠিক সেই একই বিল্ডিংয়ে তোমার টিচার বাবা মা দাঁড়িয়ে আছে 25 তলা কিংবা 40 তলার উপরে দাঁড়িয়ে আছে। তো দুটি জায়গা থেকেই যদি দেখা হয় তাহলে ভিউটা নিশ্চয়ই একই আসবে না। 40 তলা থেকে যারা দেখছে তারা কিন্তু অনেকটা দূরে দেখতে পারবে। তো তারা অনেকটা দেখেছে, তো তাদের কাছ থেকে পরামর্শ নিলে তোমার লাইফে যে ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলো তোমরা সংশোধন করে লাইফে এগোতে পারবে। তো কথায় আছে, কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। তো দেখে যারা শেখে তারা যদি সঠিকভাবে বোঝে তারা কিন্তু খুব তাড়াতাড়ি এগোতে পারে।
কিন্তু অনেকে বলতে পারো, তোমরা বলতে পারো না আমি দেখে শিখবো না, আমি ঠেকে শিখবো। কিন্তু কি বলতো, ঠেকে যদি শিখতে হয় তোমাকে, তাহলে এমন সিচুয়েশান আসবে, দেখা গেল তুমি 25, 26 বছর 27 বছর বয়সে তখন গিয়ে তুমি রিয়েলাইজ করলে যে আমার 15 বছর বয়সে হয়তো এই জিনিসটা করলে আমার ভালো হতো, যেটা কিনা আমার এখন করা উচিত, কিন্তু সেটা আমি আগে করে ফেলেছি। তো আমি যদি কাউকে দেখে, যারা লাইফে অনেক সাকসেস হয়েছে তাদেরকে দেখে যদি আমার নিজের লাইফটা একটু চেঞ্জ করার চেষ্টা করতাম, তাহলে হয়তো আজকে এই দিনগুলো, খারাপ দিনগুলো দেখতে হতো না। তো সেই জন্যে তোমরা যদি চাও তোমাদের লাইফটা পরিবর্তন করতে, তাহলে অবশ্যই তোমার নিজেকে পরিবর্তন করতে হবে। তো এমন কিছু মানে তোমাকে কেউ চাইছে না, কিংবা তুমি এই লাইফে এগোতে পারছো না, কেন এগোতে পারছো না, সেই জিনিসগুলো একটু তোমাকে ভাবতে হবে এবং ভেবে তোমরা একটু দেখবে যাতে এই মিস্টেকগুলো তোমাদের না হয়। যেমন আমি লাইফে অনেক কিছু কিছু ভুল ডিসিশান নিয়েছি, যে ডিসিশানগুলোর জন্যে আমার লাইফটা ততটাও সুন্দর হয়নি। কিন্তু যেদিন থেকে বুঝতে পেরেছি সেদিন থেকে কিন্তু আমরা অভিজ্ঞ, যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে লাইফে কিছু কাজ করা শুরু করলাম। তো সেই জিনিসগুলো শুরু করার পরে আমার লাইফে একটু একটু চেঞ্জিং আসা শুরু করেছে। সেই চেঞ্জিং দেখে বুঝেছি যে কেউই তোমাকে পাল্টাতে পারবে না। তোমাকে পরিবর্তন হতে গেলে তোমার লাইফটাকে পরিবর্তন করতে গেলে তোমার নিজেকেই পরিবর্তন হতে হবে। তোমার কিছু কিছু জিনিস যেগুলো তোমাকে ইমপ্রুভ করবে, সেই জিনিসগুলো মানে কিছু কিছু অভ্যাস এবং যেটা তুমি জানো না সেই জিনিসগুলো জানা, এগুলো তোমার খুবই প্রয়োজন। তো আসো লাইফে যাতে আমরা একটু এগোতে পারি তার জন্য একটু চেষ্টা করি। তো জীবন তো এইটুকুনি সময়, তো এইটুকুনি সময়ে যদি কিছু না করতে পারো তবে কি ভালো লাগবে বলো? অনেকে সাকসেস হয়েছে, তাদের দেখে তো খারাপ লাগে, নিজেও একটু ভালো হওয়ার চেষ্টা করা যায়।
তো দেখো সব কিছু ইয়ে করে যাতে লাইফে একটু এগোনো যায়, সেটা দেখো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি কিছুটা বোঝাতে পারলাম। যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। যেরকম বলবে সেরকম টাইপের ভিডিও করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে। তো তোমাদের লাইকটা খুবই জরুরি, তা না হলে এরকম ধরনের ভিডিও করার আগ্রহ পাই না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো একটু লাইক করো এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।